সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাতীয় পার্টির মহাসচিব হলেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। বেশ কয়েকদিন ধরেই কিন্তু তার নাম উচ্চারিত হচ্ছিল মহাসচিব হিসেবে, কিন্তু ঘোষণা দেওয়ার বাকি ছিল। আমরা এর আগেও জানিয়েছি যে জিএম কাদের অর্থাৎ জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান, তিনি শামীম হায়দার পাটোয়ারীর উপর আস্থা রাখতে চাচ্ছেন, এমনকি শেষ পর্যন্ত তার মহাসচিব হওয়ার মধ্য দিয়ে কিন্তু সেই বিষয়টি প্রতিফলিত হলো। পাশাপাশি জাতীয় পার্টিতে আরও একটি বড় ঘটনা কিন্তু সোমবার ঘটে গিয়েছে, সেটি হচ্ছে দলের তিনজন নেতাকে তাদের সাধারণ সদস্য পদ সহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এই তিন নেতা কারা? তারা কিন্তু ইতিমধ্যে দলের যে চেয়ারম্যান রয়েছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরোধিতা করে বেশ চিহ্নিত হয়েছেন বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন দলের সাবেক co chairman barrister Anisul Islam Mahmud, রয়েছেন আরেকজন co chairman ABM Ruhul Amin Howlader, সাবেক মহাসচিব mojibul Haque chunnu. এই তিনজনই কিন্তু বিগত Awami League সরকারের সময়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মেয়াদে মন্ত্রী ছিলেন। এই তিনজন সম্প্রতি দলের যিনি চেয়ারম্যান রয়েছেন জিএম কাদেরকে পাশ কাটিয়ে জাতীয় সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছিলেন, এমনকি সেই সম্মেলনের মধ্য দিয়ে তারা জিএম কাদেরকে হটিয়ে দিয়ে নতুন করে জাতীয় পার্টিকে গঠন করার একটি পায়তারা করছিলেন, এমনকি যে কারণে তারা কিন্তু ইতিমধ্যে দলে বেইমান বলে পরিচিত হয়েছেন। তার আগে বলি যে জাতীয় পার্টির যিনি মহাসচিব হলেন, আজকে সোমবার যে বিজ্ঞপ্তি, সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানলাম, সেই শামীম হায়দার পাটোয়ারী তিনি কিন্তু মহাসচিব হওয়ার পরই বলেছেন যে তিনি তৃণমূলে জাতীয় পার্টিকে আরো বেশি শক্তিশালী করতে চান। পাশাপাশি ভোটের রাজনীতিতে জাতীয় পার্টির যে সমস্ত সংসদীয় আসনগুলো রয়েছে সেই সমস্ত আসনগুলো পুনরুদ্ধারেও কাজ করবেন তিনি। অর্থাৎ তার এই ঘোষণার মধ্য দিয়ে এমনকি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় পার্টির মহাসচিব হিসেবে তার এই পদায়ন কিন্তু নতুন করে জাতীয় পার্টি যে ঘুরে দাঁড়াতে চেষ্টা করবে বা ঘুরে দাঁড়াতে যাচ্ছে সেটির বার্তা দেয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় যে নেতারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে জিএম কাদের সঠিক সময়ে সঠিক নেতৃত্ব বেছে নিয়েছেন মহাসচিব হিসেবে এবং তার সহযোদ্ধা হিসেবে শামীম হায়দার পাটোয়ারী বেশ যোগ্য ব্যক্তি। তুলনামূলক যে নেতা এর আগে জাতীয় পার্টির মহাসচিব ছিলেন সেই mojibul Haque চুন্নুর চেয়ে তিনি বেশ ক্লিন ইমেজধারী বলে মনে করছেন জাতীয় পার্টির নেতাকর্মীরা। যে কারণে তার মহাসচিব হওয়ার খবরে কিন্তু সারা দেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য এমনকি কর্ম উদ্দীপনা এমনকি নতুন করে সক্রিয় হওয়ার একটি বাসনা আমরা লক্ষ্য করেছি বিভিন্ন পর্যায়ে। পাশাপাশি যে তিন নেতাকে দল থেকে বহিষ্কার করা হলো, অর্থাৎ anisul islam mahmud, ruhul amin hawlader এবং mojibul Haque chunnu, তারা আসলে চাচ্ছিলেন যে জিএম কাদেরকে Awami League এর দোসর বা বিভিন্ন কিছু তকমা দিয়ে নিজেদেরকে গা বাঁচিয়ে, নিজেদের গা বাঁচিয়ে নিজেদের সহায় সম্পত্তির প্রতি যেন সরকারের কোনো ধরনের নজর না পড়ে সেটিকে মানে নিশ্চিত করার জন্য কিন্তু তারা সরকারের বিভিন্ন পর্যায়ে আতাত করছিলেন। এমনকি সেই নির্দেশনা পেয়েই কিন্তু জাতীয় পার্টিকে সপ্তমবারের মতো ভাঙার পরিকল্পনা করছিলেন এই তিন নেতা, এমনকি তার সহযোগী, অনুসারী, অনুগামীরা, যেটি কিন্তু শেষ পর্যন্ত সফল হতে দেননি জিএম কাদের তার রাজনৈতিক প্রজ্ঞা এবং বিচক্ষণতা দিয়ে। জিএম কাদের গত 25 জুন যে জরুরি সভা করেছিলেন, সেখানে জেলা, উপজেলা, মহানগরের যে সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে আহ্বায়ক, সদস্য সচিবরা যেখানে মত দিয়েছেন যে এই তিন নেতা অর্থাৎ senior co chairman Anisul Islam Mahmud, co chairman ABM Ruhul Amin Howlader এবং মহাসচিব mojibul Haque chunnu, তারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন। এমনকি এই ভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি কিন্তু তারা জানান। অনুরূপভাবে 28 জুন জাতীয় পার্টির যে প্রেসিডিয়াম সভা হয়ে গেল, সেই সভাতেও কিন্তু দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই তিন নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি ওঠে এবং তারই প্রেক্ষিতে কিন্তু দলীয় সকল পদ পদবি থেকে এমনকি সাধারণ সদস্য পদটিও তাদের আর রইল না। অর্থাৎ তাদের জাতীয় পার্টির রাজনীতিতে তাদের যে চূড়ান্তভাবে কপালটি পুরল, এটি অনেকটা নিশ্চিত করে বলা যায়। দলের যে গঠনতন্ত্রের যে সংশোধনের দাবি তারা তুলছিলেন, এটির পেছনে যে দুরভিসন্ধি ছিল সেটি নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছেন। তারা বলেছেন যে এতদিন এই anisul islam mahmud, ruhul amin hawlader বলুন কিংবা mojibul Haque chunnu, তারা কিন্তু এই গঠনতন্ত্র মেনেই এই চেয়ারম্যানের অর্থাৎ জিএম কাদেরের আস্থাভাজন হিসেবেই কিন্তু মহাসচিব নির্বাচিত হয়েছিলেন, কো চেয়ারম্যান হিসেবে জাতীয় পার্টিতে ঠাঁই করে নিয়েছিলেন বা ঠাঁই হয়েছিল তাদের। এখন হঠাৎ করে কেন তারা জিএম কাদেরের বিরুদ্ধে চারণ করলেন এবং কেন তারা গঠনতন্ত্রের যে দলের গঠনতন্ত্রের 20-এর কয়ের 1-এর ক ধারা সেটি নিয়ে কেন বেশি এত তৎপর হলেন? এর পেছনে যেটি বলার চেষ্টা করা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা চেয়েছিলেন লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করতে এবং সেখানে জিএম কাদেরকে দূরে রেখে সেই যে পরিকল্পনা, সেই যে আশা, সেই আশায় কিন্তু তাদের গুড়ে বালি পড়লো আজকে তাদের বহিষ্কারের মধ্য দিয়ে। এখন তারা কি করবেন সেটি কিন্তু প্রশ্নের বিষয়, এ নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে এখন দলের যে নতুন যে মহাসচিব তার যে বক্তব্য তা থেকে যেটি স্পষ্ট হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি খুব ভালোভাবেই অংশ নেওয়ার পরিকল্পনা করছে। বিশেষ করে কদিন আগে Awami League এর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের মাধ্যমে কিন্তু সরকার এক ধরনের বেকায়দায় পড়েছে এবং তার পরপরই জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠলেও কিন্তু কেউ কোনো ধরনের আগ্রহ দেখাননি। এ থেকেও স্পষ্ট হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি অংশ নিচ্ছে এবং তাদের এই অংশগ্রহণে কোনো ধরনের বাধা সামনে আর নেই। সেটি যদি ধরে নেওয়া হয় তাহলে জাতীয় পার্টির সারা দেশে যে ভোট ব্যাংক রয়েছে সেটিকে উজ্জীবিত করতে নতুন মহাসচিব এবং এই চেয়ারম্যান কতটা সক্ষম হন সেটি কিন্তু আসলে ভোটের মাঠেই প্রমাণিত হবে। আরেকটি কথা সবাই জানেন যে এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পর কিন্তু জিএম কাদেরের বিরুদ্ধে এবং তার স্ত্রী শরীফা কাদেরের বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে। তিনি কিছুটা বেকায়দায় রয়েছেন, তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন কি না পারেন সেটি অবশ্য প্রশ্ন সাপেক্ষ। তবে মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী তার নেতৃত্বে জাতীয় পার্টি যে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে বা ঘুরে দাঁড়াতে কিছুটা হলেও সক্ষম হবে, এটি কিন্তু অনেকটাই স্পষ্ট নতুন এই মহাসচিব পদে তার নিয়োগের মধ্য দিয়ে। অন্যদিকে যারা বাদ পড়লেন তারাও জাতীয় পার্টির বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটি কিন্তু অব্যাহত রাখবেন নানা কায়দায়। তারা সফল হন নাকি জাতীয় পার্টির যে মূল ধারা রয়েছে, অর্থাৎ হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি সফল হয়, সেটি কিন্তু সময় বলে দেবে। আমরা আসলে দেখতে চাই যে নতুন মহাসচিব আগামী 2 সপ্তাহে কিংবা আগামী 1 মাসে কি ধরনের চমক জাতীয় পার্টির নেতাকর্মীদের জন্য রাখেন কিংবা জাতীয় রাজনীতিতে রাখেন, তার কি কর্মপরিকল্পনা রয়েছে, যে আশা ভরসা নিয়ে দলের চেয়ারম্যান এমনকি দলের তৃণমূলের নেতাকর্মীরা শামীম হায়দার পাটোয়ারীর উপর আস্থা রেখেছেন, সেই আস্থার তিনি কতটা মূল্যায়ন করতে পারেন সেটি কিন্তু আগামী দিনের রাজনীতিতে তার বিচরণী বলে দেবে। আমরা সেটি দেখার অপেক্ষায় রইলাম। এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।